মান্নাত কিন্তু তার মামার হাতে খাচ্ছে।
তোর ভাই আমার জীবন।
দেখ কত কিউট করে খাচ্ছে। আমার মাইয়া আসলেই লক্ষ্মী একটা।
আমার বাতি
বাবু প্র্যাকটিস করতেছে।
বলে প্র্যাকটিস করতেছে, বলে মিম করতেছে।
আল্লাহ আল্লাহ আমার রক্ষা করবো রে।
কামিং সুন, কামিং সুন।
আমি এক মাইয়া পাইলাম আর জীবন যথেষ্ট হয়ে গেছিল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। আজকে এবার প্রথম এই রমজানে এই ঈদে প্রথমবার শপিং, প্রথম গিফট এবং কি প্রথম শপিং আমাদের ঘরে, তা আবার মিমের তরফ থেকে আসলো।
প্রথম গিফট
তো আমরা এখনও শপিং করি নাই, শপিং করবো কিনা এখনও কোনো ই নাই, কথাবার্তা কোনো কিছু হয়ও নাই। স্বামীর হাতটা বেশি সুবিধার না, এই জন্য আমরা কেউ কিছু বলতেছি না।
এই যে আমার মানাতে জুতা।
এবং কি আমার মেয়ে বলতেছে, মা আম্মু আম্মু শপিং করবো না, আমি আমার জন্মদিনে আমি খুব বড় করে অনুষ্ঠান করতে চাই। তো দেখি তার বাবা করতে পারবে কিনা আমি জানি না, শিওর দেই নাই। তারপর যাই হোক মেয়েকে সুন্দর করে সাজাবো। দাও এদিক দাও। তো এই জুতা জোড়া হলো মানে মান্নাতের জন্য আনছে মিম।
আমি আর ঘর সাজাবো।
এটা হলো সৌদি আরব থেকে আনা হয়েছিল, মানে মিমি অর্ডার করছিল সৌদি আরবে, কীভাবে জানি কেমনে কেমনে অর্ডার করে অনেকগুলো জুতো আনছিল। তো ওইখান থেকে হলো মান্নাতের জন্য আনছে, কিন্তু মান্নাতের পা লাগে না, কারণ মান্নাতের পাটা একটু অন্যরকম, বুঝছেন, একটু বড় বড়, বা এক বছর হয়ে গেছে আর ওর পাটা একটু বড়ই, তো তার জন্য হলো লাগে না।
এক বছর হয়ে গেছে আমার বোনের।
তো কি করবো, আমি বলতেছি যে তাহলে আমার ননদের মেয়ে আছে, ওর পা কিন্তু খুব সুন্দর কিউট ছোটোর উপরে, তো ওর আমি বললাম যে ওর আমি গিফট করে দেবো। দেখি ময়রম করতেছে না কেন ওর এটা দিবা কেন, অন্য দিদি কিনে দিবা। কিন্তু এই জুতা জোড়া খুব সুন্দর, সৌদি আরবের সব জিনিসই ভালো লাগে।
না হিল,
সাদিয়া এর আগে মান্নাত গিফট করছিল অনেক কিছু, ওইগুলো অনেক সুন্দর ছিল, ওগুলো সুন্দর ছিল।
একটা জাম, দুইটা জামা, পারফিউম।
জুতা জোড়া কিন্তু আসলে খুব সুন্দর। তো আজকে হলো ও এটা হলো মিমের তরফ থেকে ময়রমরে দিছে।
ও
অনেকগুলো আনতে বলছিলাম, কিন্তু আমার বোন প্রেগনেন্ট, খুঁজেও পায় নাই। প্রথম কথা হলো খুঁজে পায় না, আর প্রেগনেন্ট মানুষ বেশি হাঁটতেও পারে না।
প্রেগনেন্টের জন্য না বই না, পুরা মার্কেটেই নাই, আমরা পুরা মার্কেটই ঘুরছি।
ও মরিয়ম, তোমার জন্য মার্কেটে কোনো শপিংই নেই।
না না, মার্কেটে ও যেই তুই যেগুলো বলছিলি ওই টাইপের কোনো জামাই নাই,
হ্যাঁ, মানে আমি বলছিলাম যে একটু ও ওর মানে গোল ফ্রকের মধ্যে, হ্যাঁ বড় মানুষের জন্য।
সব আছে অ্যাডাল্ট, মানে বড় মানুষের জন্য।
যাই হোক আমি ওর জন্য বড় মানুষেরটা কিনা কিনা ছোটো করি, আর কিছু করার নাই এখন, আর আমার কিছু করার নাই, উল্টাপাল্টা সাইজ হয়ে গেছে।
এখন ওইটাই ওর সাইজ, এখন ওইটা।
এই যে এটা হলো আমার বোনের।
আর এটা হলো মান্নাতের জন্য মিমটা আনছে, মিম আনছে, খুব পছন্দ করে আনছে।
ওয়াও, ভেরি গুড, কত সুন্দর,
কালি কালি
ভেরি গুড নিম।
ভেরি ভূতনি।
কি কি কয় না কয় মাই আমার। যাই হোক এটা কিন্তু খুব সুন্দর হয়েছে ড্রেসটা, কেমন হয়েছে বলবেন। বোন খুশি মনে দিছে, আমারও খুব ভাল লাগছে বোনের এই ড্রেসটা দেওয়াতে,
এ দেখো দেখো আম্মু, হাতার দিক দিয়ে ডিজাইন আছে।
ভালোই লাগতেছে, খারাপ না। আমার ফ্লাশ বন্ধ হয়ে গেল এখন। যাই হোক এখানে হলো আমাদের মাল ইটালি থেকে হলো গিফট আসছে। ইটালি থেকে হলো আমার ননাসের হাজবেন্ড আসছে, না খুলো মা, হাজবেন্ড আসছে, তো তারা আমার জন্য হলো যেগুলো পাঠাইছে, শ্যাম্পু, তারপর সাবান আছে এখানে,
আমার জন্য পাঠাইছে চকলেট। এই চকলেট চকলেট চকলেট। ও ও ও ও ওই
এই যে আমি কিন্তু এইসব সাবান ইউজ করি না, আমি একমাত্র ডাভ সাবান ইউজ করি, আর ডাভ সাবানে দিই।
আমি করি।
আর মরিয়মরা কিছু চকলেট দিছে। মানে একটা মানুষ বাহির থেকে আসলে আশা করে থাকে অনেক মানুষ, অনেক ধরনের মানুষ থাকে যে আমাকেও দিবে, আমাকেও দিবে।
ওয়াও,
তো যাই হোক সবার জন্যই অল্প অল্প করে, হ্যাঁ এরকম প্যাকেট করছে সবার জন্যই।
এরকম প্যাক করছে। এ দেখো, এ দেখো কত কিউট চকলেটটা।
আমি হ্যাঁ আচ্ছা খাও। আমি যে যেটা বলতেছিলাম, আমাকে মানে বলছিল, ফোন দিছিল, তখন আমি জিমে, যে বলছিল ভাবি আসেন ব্যাগ খুলবো, বললাম না থাক সমস্যা নাই, ভিডিও করবেন না। আমি বললাম না ভাইয়া খুলে ফেলেন এখন সমস্যা নাই, আমি এখন জিমে আসছি, পোলাপানটা দিয়ে দেন, যার যারটা তাড়াতাড়ি দিয়ে দেন। তো আমাদের জন্য এটা পাঠাইছে। মরিয়ম গেছিলো, মরিয়মের হাতে দিয়ে দিছে। মরিয়ম আবার গেছিলো খালার বাসায়, ওই খালার বাসা থেকেই হলো, খালার বাসা হলো তিনতলায়, আমার ননাস থাকে হলো দোতলায়। মরিয়ম এগুলো রেখে দাও বেবি। মান্নাত কিন্তু আর মামার হাতে খাচ্ছে, দেখ কত কিউট করে খাচ্ছে।
তোর ভাই আমার জীবন।
আমার মাইয়া আসলেই লক্ষ্মী একটা।
আমার বাচ্চা
বাবু প্র্যাকটিস করতেছে।
বলে প্র্যাকটিস করতেছে, বলে মিম করতেছে।
আল্লাহ আল্লাহ আমার রক্ষা করবো রে।
Coming soon, coming soon.
আমি এক মাইয়া পাইলাম আর জীবন নষ্ট হয়ে গেছিল। অবশ্য আমার আবদে অনেক কম জ্বালাইছে, অন্য অন্য বাচ্চারা খুব জ্বালাইছে না, অনেক জ্বালাইছে।
আল্লাহ আবদের রাইখা রাইখা এতটা বাচ্চা রাইখা রাইখা তুই বাজার করছস ই করছস।
রাইখা রাইখা নিয়ে নিয়ে বাজার করতাম, মাঝে মাঝে আপার কাছে রাইখা যাইতাম।
ওরে তো যে সময় শুনতাম যে ও রয়ে গেছে, তখন আমার কাছে ভিতরে কেমন লাগতো, না জানি কি করতেছে, না জানি কি করতেছে।
ওই ও হইছে ওই ও ও কি করতো জানো, ওই যে ওই আপার হাজবেন্ড আছে না, শুধু ওই হাজবেন্ড বুকাল থাকলেই হয়েছে, ও বসে থাকবো চুপচাপ, মানে কোনো পাঁচ ঘন্টা ওই হে কাজ মানে হে বসে থাকবো, ও পাশে বসে থাকবো, মানে ওই মানুষ ওই ভাইয়ারা থাকলে ওর আর কিছু লাগতো না, শুধু ভয় করে রেখে দিতাম।
হ্যাঁ আর রাব্বি একদম মনোযোগ দিয়ে দেখতেছে আসলে কি এটা সম্ভব, বাবু খাওয়াচ্ছে আমি দেখে বসে আছি।
রাব্বি কি খাওয়াইতে পারে না? হ্যাঁ,
খাইতে পারবো না কি লেগে? চেষ্টা চেষ্টা করলে সবই খাওয়াইতে পারবো, চেষ্টা করলে সবই পারবো।
নিজেই খাইতারে না, নিজে খায় মুরগির মতো না দাঁড়াইছে।
তারে তারে কেমন
কে
নো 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 নো,
রাব্বি
আপনি যাই যাই জিমে জিমে যান গা, বা আমি বাট্টার মাঝে মাঝে খাওয়াই না, এক একটা খাওয়াই না।
পেট ভরে গেছে মনে হয়, পেট ভরে গেছে মনে হয় মান্নুর।
এই তুই জীবনে দুধ খাওয়াইতে পারবি এমনি?
কে খাওয়াই, আমি খাওয়াই, খাওয়াইলে তো ঠিকই খাওয়াইতে পারবো।
দেখছো একদিন শুনি খাওয়াই দেখো তামাশা করতেছে, পুরো নাম কাম বানিয়ে লেছে, নাম হয়ে গেছে।
একদম নাম হয়ে গেছে গা, আমি লাগে কিছু খাই না। হে আইছে বছরে একদিন,
এই তুই কি খাওয়াইছিস তুই?
একদিন মানে কেন মান্নাত কারো খাওয়াইছে,
আমি থাকি প্রতিদিন, ঠিক আছে।
আর কবে খাওয়াই দেবে
ও মান্নাত ওষুধ খাওয়াইছে, এই খাওয়াইছে, কইতে পারে না, খাবারও খাওয়াইছে আরো।
খাবারও খাওয়াইছে আরো।
ভাই? খাওয়াইতে পারো স্বাভাবিক। এখন একজন জেনি রোজ খাওয়ায় আর জেনি মাসে একদিন খাওয়ায়, হেল লাগে আর রোজ খাওয়ানোর লাগে তফাৎ না।
এখন মামার ভালোবাসা বড় হয়ে গেল
মামার ভালো আছে
আর
দুই দিনের ভালোবাসা।
খাইয়া ওরা আই বললো আর খাইবো তো,
আল্লাহ আরো খাইবো তো, আরো খাইবো,
যাইতেছে গা রাস্তা কেলাইয়া
খাওয়ার পরে আইলো হে চাচার কাছে,
আইলো চাচার কাছে।
আবার আরো খাইবো।
এখন যাবে গা,
এই যে খালার কাছে যাবো গা।
আবার যাবে গা মার কাছে।
এই যাও খাই আসো, যাও খাই আসো, আমার কাছে আসা লাগবে না, যাও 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 খাই আসো। ছোট মেয়েটা মিমির বহুত জ্বালায়,
জ্বালাই মানে ওর মতো এত জ্বালাই কেউ জ্বালায় না আমার,
বহুত জ্বালায়, রাইতে একটা বাজে মিমের কাছে জায়গা।
তোর মতন আমার এত কেউই জ্বালায় না, কিন্তু জানো আবার ভালোবাসা পাওয়া এত সোজা?
এত সোজা, ও তো সোজা সোজা পায়া গেল, কিছু কর নাই।
হ্যাঁ, ও ভালোবাসা দিবি না কাজ জোর করে নেয়।
ও তো সোজা সোজা পায়া গেল।
আবার অনেকে কমেন্ট করে কি যেন কয় আপনি কি ওরই ভালোবাসেন না। আমি এত বেশি মানে আছে না ওই সাবিনা পর অনেক বেশি আবেগী, অনেক আদিকলতা করে, আমি অত বেশি করি না।
মান্নাতরে দেখবেন, মান্নাতরে দেখলে বুঝবেন।
হ্যাঁ, যেটা প্রয়োজন ওটা নাও।
কিন্তু তুই তো মান্নাতের লগে আদিক লেপানা করস দেই।
কিন্তু ও এখন কেম করে হ্যাঁ দেখছো, ও আমার
এই তো জায়গা মতন পলে হয়েছে।
যে নাটক করে, ও এত নাটক কোনো পোলা নাই করে নাই।
ওর লগে আদিক লাপানা করা ছাড়া উপায় নাই। ও
হ্যাঁ
আমার
ডেঞ্জারাস খিলাড়ি সেভেন।
ওই আরেকটা আইছে কেমন,
ডেঞ্জারাস পাবলিক আমি। কি
আরেকটা স্কুলের প্রিন্সিপাল সেজেছে।
এখনো পর্যন্ত মুখ ধুই নাই, আমার অবস্থা দেখছে।
আচ্ছা যাই হোক, রেডি হোক যাইয়া, এখন বেশি কাম কাজ করা লাগবে না,
হুম,
ব্রাশ ট্রাশ নিয়ে আইও, তোমরা কিন্তু দাঁত ব্রাশ করো না,
যাইয়া রেডি। হ্যাঁ
আমাদের ব্রাশ ব্রাশ সব বার করতে হবে।
ব্রাশ বাই করা।
যাইয়া লদিন কাক মিম করতেছে, কাকা মনে হতেছে লদিন থাকে, কাম কাজ করে আইতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, কাম করে এক জায়গায় থাকো একটা।
কাম করে এক জায়গায়, ভাত খেয়ে এক জায়গায়, ঘুমে এক জায়গায়। এমনি কি জীবন চলে কত? নিজের সংসারে যাইতে হইব না?
ও আর বোনের কাছে ও চিল থাকবো, যে দুর্বল করুম না এক সময়।
এত সোজা সংসার কাম?
ওই দে ওই দে,
আমার সংসার কাজ না করছিলে আমার মাথা ঘুরায়, কতক্ষণ কাজ শেষ হইব। বেড়ানো ওটা আলাদা বিষয়,
ও কাম শেষ করে তাতে আরেক কথা স্যার ঠান্ডা মাথা কাজ করতে করবা, কোনো গরম গরম নাই, জন খুশি তখন করবো।
আমার ভালো লাগে না। কাজ শেষ হয়ে যাবো তারপর লাগলে দুদিন বেড়াবো, ওটা আলাদা। কিন্তু কাজ রাইখা মাথায় তারপরে এদিক ওদিক টাক খাওয়া আমার ভালো লাগে না।
আম্মা আপনি কি গোসল করবেন না?
তুমি পাশে আমাকে ছুসু বাবা।
মামা বের হোক, আমি তো গোসল করবোই।
আমরা নতুন নতুন করবো।
মান্নাত খালামণির সাথে যাবা গা?
হ্যাঁ নিয়ে যাবো বানা
হ্যাঁ খালামণির সাথে চলে যাবা তুমি?
ও ফালিম করে খালি ওই নিয়ে যাও।
মান্নাত, হ্যাঁ মান্নাত,
হুম
এ দাদা
তাই নতুন বাসা যাবে? ও তো তোমাদের নতুন বাসা নিয়ে যাইবে আমাদের?
মারে।
ও তাই না, থাক আমরা যাবো না, তোমরা যাও, তোমরা যাও, আমি যাবো না।
মান্নাত,
হুদাই খুশির ঠেলা হাততালি, যাবো না, তোমরা যাও, পরেও যাবো না।
গরম আছে কিন্তু অনেক গরম যাবে না
হুম ফুলের
মান্নাত।
দেখ ঠোঁটটা করে কেমন আজান দিচ্ছে তো, ওই জন্য আমরা সবাই চুপ।
তো অনেকেই হলো বলছিল না যে আমি কি লেখা দুলাভাই লেখা পাঞ্জাবি আনি নাই।
হুম
দেখেন আমার দুলাভাইয়ের গাঁটটি গাঁটটি ভরা পাঞ্জাবি।
এই দেখেন পাঞ্জাবের গোডাউন খুললা বইছে।
আমাদের বিজনেসের পাঞ্জাবি এগুলো তো এবার তো করলো না মোর বাবা, করার কারণ না কারণ অনেকগুলো, কারণ হাতে এরকম টাকা পয়সা ছিল না,
আমি কি লেগা কি লেগা তেরোশো চোদ্দশো টাকা একটা পাঞ্জাবি আনুম, দুই হাজার বাইশশো টাকা পাঞ্জাবি আমার দুলাভাইয়ের বাসায়
এটা গত বছর ঈদে পড়ছি আমি,
আমরা ইয়ে করে নাই, তো অনেক পাঞ্জাবি রয়ে গেছে। রাবি তো এটা পড়ছিলি না?
বিজনেসের পাঞ্জাবি ছিল।
গত বছর এটা একটা এই বান্ডিলটার একটা
এই পাঞ্জাবিটাও ভাল লাগছে।
এটা না
হুম,
বাবু এর আগের বার দুইটা পড়ছিল না,
কোনটা এটা?
না, কোনটা?
বাবু একটা পরে দেখতো ভাই, এই একটা ট্রায়াল দিত না, ওইটা এটা।
এটা এটা
হুম,
এটা না, এই পাশেরটা ফেলবে।
কত সাইজ কত? এই যে এক্সেল, এই যে এই যে
এটা
হ্যাঁ
চৌচল্লিশ।
চুয়াল্লিশ না, চল্লিশ লাগবে আমার,
আপনার কত লাগে?
চল্লিশ লাগে।
আপনার বিয়াল্লিশ,
কেমন কেমন করে এ বলো,
চল্লিশ।
চল্লিশ আপনার।
আচ্ছা তুই ই কর, শুকাইছে না আরো।
এ বলো, এটা এটা দেখ, এটা দেখ, এই কালার দেখ,
এটা দেখ, এটা দেখ, তোর বউ কইতেছে যে তুই কালার দেখ।
এ কেমন বান্ধবী দিত।
আমি আরো বাইসা রাখছি এটা
হুম,
কেমন?
আর আগে থেকে।
থাক, জামাই পাড়া যে কথা দেওয়ার পর একই কথা, যে
আমি চিন্তা করছি পাঞ্জাবি কিনবো না এটা।
এই তুই আবার কি করছিস?
পড়ুক।
উল্টা পাল্টা কথা,
কে
এই এই ভাইয়া, এই ভাইয়া,
ও হ্যাঁ আছে রাব্বি,
হ্যাঁ
উল্টা পাল্টা কথা একদম কওয়া যাবে না।
এই যে আগে ড্রেস অর্ডার দিছে সেম কালারের, বুঝছো? এদিকে গেম করতেছে।
ও এরকম এরকম ও কাপড়
হ্যাঁ এমন না,
কিন্তু লাভটা কি হলো?
পরবো।
সবই তো বিয়াল্লিশ।
কোনো লাভ নাই, চাপাই থাকবো, চাপাই
আরে চাপাই না যাবো না, আরে আগে দেখেন দিয়ে পরে।
তুই পড় না ভাই, খালি একশো চিল্লাস।
সহজে সহজে।
এটা আবার আরেকটা।
হ্যাঁ এটা এই সুন্দর প্যাটার্নটা সুন্দর,
এই এই এই
এই পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা ভরে রাখ, পাঞ্জাবিটা নষ্ট হয়ে যাবো।
না, এটা এই পাঞ্জাবিটা টিস্যু পাঞ্জাবি দেখছো?
সাদাটা।
হ্যাঁ সুন্দর আছে না মিম?
হুম
হোয়াইট পাঞ্জাবি ভালো লাগে বেশিরভাগ।
সাদা পাঞ্জাবি তো মনে হবে,
বাবু ভাইরে, বাবু ভাইরে এটাই ভালো।
পর বাবু পর।
এটা তো ভালো লাগবে না, এটাতেই মনে হবে।
বাবু অবশ্য অনেক সাদা পাঞ্জাবি পরছে, বাবু অনেক সাদা পাঞ্জাবি পরে।
এটা তো কত সাইজ কত?
সাদা পাঞ্জাবি এমন একটা পাঞ্জাবি সব লাগে।
সিকোয়েন্সের সাদা নাই, নামাজের সময় ওই ইয়ের সময় লাগে না,
তোরা কইলে তোর বউ এই একটা পাঞ্জাবি পরতে দে, তুই ওই একটা দে,
আরে পড়তাছি, খারাপ রে বাপুরে,
নাই তো সাইজে,
সাইজ নাই।
সাইজ দে, তুই কি কর পরলে তো হইব।
সাইজ নাই। ও হাতের আবার ফিটিং না হইলে হাতের আবার ভাল লাগে না।
ভাই সাইজ দা কি করবো, পড়লেই হইব।
আমা আরে তুই ফিটিং ছাড়া পরো কত সুন্দর লাগে, স্মার্ট লাগে।
এবার টাইট ফিটিং কতগুলো মাইয়া থাকে না যে ই না গেলে ভাল থাকে না, হাতের অবস্থা এমন, ফিটিং না হলে হাতার ভাল থাকে না।
না ভাই তুই ফিটিং ছাড়াই তুই পর, এটা পর একটু দেখি।
না, বিষয় হচ্ছে কি, বিয়াল্লিশ সাইজটা একটু বড়।
এমন করে এখন প্রথমে তো একটুখানি লুজ থাকে না, একটু লুজ থাকে না, আর এমন করে খারাপ কাকড়াসের মতন মনে হয় যে যতটুকু লুজ না তার সাথে বেশি দেখা যাবো।
হুম, আচ্ছা যাই হোক, কয়টা আছে পাঞ্জাবি?
আমি বলি চল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজটা কি হয়, পাঞ্জাবি যদি হাতের থেকে সামনে এসে পড়ে তাহলে ভালো লাগে না।
পাঞ্জাবিগুলো ভরে রাখ।
ওদিনকে একটা টি শার্ট দেখছি, বুঝছো, টি শার্টটা দেখতে খুব সুন্দর, আর আমি দেখতেছি আর ভালো দেখা যাইতেছে না।
হুম,
ও কি করলো, পরছে তো পরছে, মনে করে এমন ভাবে খাড়াইলো আমার সামনে,
পাঞ্জাবিটা পারা লাগবো, মরম মরম সাদা পাঞ্জাবি পারা লাগবো বাবা। হুম,
দোকানদারি আর আমার দেয় নাই বুঝছো, এমন ভাবে আমি খারাইছি দোকানদারি আমার কি ভাই থাক লাগবো না এটা আপনার।
কেমন যে দেখা গেল। মানে ও আমি দেখতেছি তো কোনটা ভালো দেখা যায় না দেখা যায় না, আমি কি খারাপটা কিনে দিব? ও মনে এমন ভাবে খাড়াইলো যে কেমন যে দেখা গেল ওরে।
ভেঙে থেকে পড়ে গেছে গা।
হ্যাঁ বাইঙ্গা বাইঙ্গা কেমন দেখা যায়, আমি দাঁড়া, এটা আমি দেখছি আজকে ভালো দেখা যেতেছে না।
হুম,
যাও ওখানে পয়সা দেখ, যাও ফ্যান এখানে না, এখানে বস।
এ দেখছো যে বিয়াল্লিশ পড়লে কি হয়, আমার হাত ঢাকা যায়, এজন্য হচ্ছে গিয়ে সমস্যা।
তুই হাত উঁচা কর, এমনি খাওয়া দেবো কেন? হা ই কর, হাতা ই কর, হাতা ঘুষা।
কিন্তু বডি তো ঠিক আছে, তোমার বডি তো আরো চড়া, বুঝো নাই?
হ্যাঁ হাতা ঘুষা।
আর বডি চড়া না,
হ্যাঁ এটা কি পড়তে পারে না? এটা কি ইচ্ছে করলে মানুষ ইউজ করতে পারে না?
হাতটা নামাইলে তো অটো নিচে নেমে যাবো গা।
তো এটা
তুমি হাতটা নামাইবা কি নিকা? এমনি একটু টান্দা থাকে না, নাহলে একটু লালে একটুখানি যে চাপাই নিল মানুষ টানতে থাকে।
এভাবে কি এভাবে কি নামাজ পড়া যাবে? আমাদের নবীজি বলেছে হাতের যদি আমরা পাঞ্জাবি বা শার্ট পরে আমরা নামাজে যাই, নামাজে দাঁড়াই, হাতের পাঞ্জাবির শার্টের ইয়ে এগুলো এভাবে ছেড়ে দিতে হবে।
হুম, যাতে হ্যাঁ
আর এভাবে ছেড়ে দিলে আমাদের কত বিচ্ছিরি দেখা যায়।
তো আরো ভালো, এত পর্যন্ত এত পর্যন্ত হয়ে গেল গা।
কেমন হলো না?
নামাজের সময় নামাজ পড়বো, ইবাদত করবো, না তোমার ওই ফ্যাশনের দিকে তাকাবো?
বেশি জায়গা লাগবে যারা জুব্বা টুব্বা পরে হ্যাঁ এরকম ঢিলা থাকে না।
কে জানে
মানে বাহানা।
নবীজিরা কইছে আর ফ্যাশন করতে না করতে না তোর করে না, বুঝলাই পড়তে কইছে ফ্যাশন না কর,
আর তারপরে টাইট কাপড় পরতে গেছিল।
হুম, অবশ্যই।
টাইট তো কাপড় পড়তে করে না। হ্যাঁ আ জীবনও না।
অবশ্যই
এই আমি কি টাইট পরি?
হ
তা কি করেন?
কোন জায়গায় টাইট পরি আমার?
এটা ঠিক আছে, ঠিক আছে না আমি?
এই যে এটা আমাদের শুয়ে আছে।
আচ্ছা, আমরা বড় প্লাজো পরি না, এই
হুম
এই দেখো, এই প্যান্ট আমি পরছি কত ঢোলা,
পর্যন্ত প্লাজো পরি। এটা নরমালি একটু ছিল,
আচ্ছা
এই দেখো কত ঢোলা।
এত ছিল বুঝলো।
না না আল্লাহ তো কইছে যে না কইছে তো ছেলে তো টাকনুর
ও কি করলো, ও কি করলো, চা
টাকনির উপরে, তোমার
উপরে,
পাইয়া
টাকনির উপরে পরি।
আপনি কত নিচে জায়গা না
ঠিক করে রাখলো।
অসম্ভব, আমার টাকনির উপরে যাবে না, আমার টাকনি দেখা যাবে
নিচে জায়গা, আপনার নিচে জায়গা ঢাকা
ও কি করলো রাবি, এ
জীবনেও না।
জায়গা একটু আগে ঢাকা আছে।
রাবি হালকা একটু ঢিলা ছিল বুঝছো, ও কি করলো যাইয়া সাফাই নিয়ে এলো, চিপা নিয়ে এলো, ট্রাউজার
দূর আর অনেক ঝরগা করতেছে। যাই হোক, আমি কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমাদের বিজনেসের পাঞ্জাবি আমার জামাই, আই রে আমার জামাই রে কি করলো।
এই
এবার আমি সাপোর্টও করলাম না, এবার করলো না বিজনেসটা।
পার্পেলটা লাগা,
পার্পেলটা লাগা, পার্পেলটা লাগা তো ও যেটা আরে পার্পেল না, এটা
পার্পেল কই?
করা বেগুন, এটা যে
এটা এই কালার, ব্লু কালার।
আচ্ছা আছে বাবার বাড়ি যাওয়ার, তো বাবার বাড়িতে যাওয়ার আগে আমি হলো ই করতে চাইতেছি, এগুলো গুছায় রেখা, যেগুলো ধুয়ে টুয়ে রেখে গেছে আপা। তো এখন বাজে হলো প্রায় দেড়টার মতো। আর মেয়েও কান্না করতেছে, ওরও খাবার বানিয়ে খাওয়াইতে হইব, আবদের জন্য নুডলস রান্না করতে হইব। নুডলস এক প্যাকেট আবদের জন্য নুডলস সিদ্ধ করি, আর মান্নাতের জন্য হলো দুধ বানাই। আমি কালকে এত বড় একটা বোকামি করছি বলার মতো না, জানেন। আমার কাছে মানে বেগুনি আলুর চপের ই ছিল, কি বলে মানে ব্যাটার ছিল, আবার আলু পেঁয়াজু ভাজার জন্য পেঁয়াজ ডাল ব্লেন্ড করা ছিল। মানে ওগুলোকে আমি বাইরেই রাখছি না ভিতরে রাখছি করতে পারি না, আমার এখন মনে পড়ছে না আপা ধুয়ে ফেলছে, এরকম একটা ইয়ের মধ্যে ছিল। যাই হোক, কি আর করবো, কিছু করার নেই। জামাই কীভাবে কীভাবে লস করা যায় সেটার জন্য অপেক্ষা করতেছি। এটা বলছিলাম ভোরেতে মানে ভর্তা করে দিব, তো পটল ভর্তা ছিল তো এই জন্য আর বলে নাই যা ভর্তা করে দাও কোনো একটা। এটা রেখা দেবো এখন ফ্রিজে, ফ্রিজে রেখে দেবো। আর এই বুট হলো কালকে আমি এমনি সেদ্ধ করছিলাম, এই যে সেদ্ধ করছি, কিন্তু এটা কেউ খাওয়া হয় নাই। এটা এখন আজকে খাইবো, এখন তো না আজকে খাইবো। এটা রেখে দিই ফ্রিজে। আমার স্বামীর খুব ভাল লাগে শুধু লবণ দিয়ে সিদ্ধ করা, এটা আর কিছু না। একটা আছে না যে একদম পুরো মানে রান্না করে বুট বিরিয়ানি করে, তো ওটা আমার জামাই পছন্দ করে না, শুধু এমনি সিদ্ধ করে লবণ তো এটা ও বসে বসে খায়, এটা নাকি ওর কাছে অনেক বেশি টেস্ট হয়। তো এটি হলো এখন থুইতে হবে ফ্রিজে এগুলো।
এখন পর্যন্ত মানাচ্ছে নুডলস ওরকমভাবে খাওয়াই নেই, মাঝে মধ্যে একটু একটু মরে মুখে দেয়। এছাড়া আমি মান্নাতটা এখন পর্যন্ত কোনো নুডলস খাওয়াই নাই, কারণ আমি নুডলসের সম্বন্ধে বেশি ভালো রিভিউও পাই না, যেটা খাইলে খুব ভালো হেলদি থাকে কোনো বাচ্চা বা ভালো হয়, এরকম কোনো ই পাই না, রিভিউ পাই না, তো এই জন্য আমি খাওয়াই না। কিন্তু আবদিয়া মরিয়ম ওরা কেন জানি নুডলস খুবই পছন্দ করে। তারপর আমাদের তান তাবিয়াও ভালোই লাগে, তাবিয়া তেমনও খাবার দিক দিয়ে একটু অলসতামি বেশি করে, কিন্তু নুডলসটা রান্না করলে একটু খায় বেশি। তো যাই হোক, সব বাচ্চাদের রুচি তো আর একরকম হয় না। আমি মান্নাতকে এখন পর্যন্ত দেই নাই, না দেওয়ার কারণ অনেকই আছে, অনেক কিছু আছে। কারণ মান্নাতের হলো একবার যে ফুড পয়জন হয়েছিল ছয় মাসের সময়, তারপর থেকে ওরা ওরকম মানে ভয়ে আমি কোনো খাবার দিই না, মানে অনেক খাবারই ওর হজম হয় না, তার জন্য। আমার বাচ্চার খাবার রেডি, আবদের খাবারও রেডি হয়ে যেতেছে। তো ফোন দিব, মিম হলো মিমেদের বাসায় গেছে, আসুক, আসলে বাচ্চাকে খাওয়ায়া তারপর হলো আমরা যা করা করবো। হ্যাঁ
এটা কি ইয়া ওই মিয়া মাঝে হইব
দেখতে হইব। এই আমি চাইতেছিলাম যে এর মধ্যে যেগুলোর মধ্যে
কোন মধ্যে? এই একটা ওই যে বড় মামার জন্য পাঠা দিয়েছিলাম মালয়েশিয়া।
সুন্দর আছে এগুলো।
এই যে এডি আছে দুইটা, এটা
এগুলো কত করে লাস্ট বিক্রি করলো এই দিয়ে অফার দিয়া?
কোনগুলা? এগুলো কত ইয়া পনেরোশো না কত জানি,
আর এগুলো বাইশশো কয় টাকা বিক্রি করছো লাস্ট?
বাইশশো পঞ্চাশ টাকা।
কিন্তু এটির এখনো অনেক দাম জানো, বাবু কইলো।
হ্যাঁ
এটা আছে একটা, এটা আছে একটা।
তুমি তো এই পাঞ্জাবিটা পরতে পারো এটা।
কোনটা? আমি পড়ো না।
ওমা, ঈদে নামাজ পড়বা না?
বন্ধ করো না।
এই যে এই যে নামাজ পড়লে কি কি নামাজ পড়া যাবে না?
এটা আছে ছয়টা,
আমার দুই ভাইয়ের জন্য আমি এই দুই এ নিতে চাইতেছি, এই যেগুলো।
শোনা এডি এডি নিলে তোমার ইয়ে
হুম, এগুলো নিলে হইব কি, মানে তাদের পরানো পরাতে পারবো। এগুলো সিকোয়েন্স তো ই হয়ে জায়গা।
ওডি পড়াইতে পারবা না, এডি পড়াইতে পারবা, কিন্তু এটা সাইজ কি হইব?
হ্যাঁ, এটি সুন্দর আছে, ভাল লাগলো। কত কত সাইজ? আর এইটি ভাল লাগছে।
এটা বিয়াল্লিশ, এটা কত?
এটাও বিয়াল্লিশ।
চল্লিশ, বিয়াল্লিশ দুইটা।
তা তো একই সাইজে পরে
কিন্তু এটা হইতে পারে,
শাহিন ভাই বিয়াল্লিশ হইতে পারে, আবার
হইতে পারে।
শাইন বাইর হলে তো মিজান বাইর হইব।
ছোট ছোট শাহিন ভাই একটু ছোট খাটো খাটো হয়ে যেতে পারে।
শাইন ভাই মিজান ভাই
এক সাইজ
নিয়ে দেখতে পারো, পড়াই দেখতে পারো।
হ্যাঁ, পরায় দেখতে পারি হয় কিনা, না হলে আর কি করার আছে।
হ্যাঁ
কিন্তু ওই দুটো আমার ভালো লাগছে। আর তোমার জন্য এটা, রাব্বির জন্য এটা, ওইটা বাবুর জন্য। আর এই দুইটা থাক, এই দুটো মরে
কি সাইজ?
চৌচল্লিশ, একটা
মামা তো জামা কেটে
চৌচল্লিশ যেটা ওটা তাহলে মিয়া বাইরে দাও। এটা চৌচল্লিশ কোনটা?
ওখানে কি দুইটাই বিয়াল্লিশ?
হ্যাঁ একটা বিয়াল্লিশ মাঝে দাও, চৌচল্লিশ না তিনটা নিয়ে যায় বুঝছো, তিনটা নিয়ে যায় যদি ওই দুই হয়ে যায় হ্যাঁ দুই বাইরে বুঝছো, তো দিয়ে আসবা।
এটা পাশে খোল দিয়ে দেখি। হুম,
যদি না হয় তাহলে সিকোয়েন্স এটা দিব না মিয়া বাইরে, কারণ মিয়া ভাই তো লম্বা লম্বা টম্বা মানুষ বুঝো না।
ওটা খোলছে কে?
দেখতেছি কই যাবে।
ওটা তো বিয়াল্লিশ, বিয়াল্লিশ না করলি
একই তো বিয়াল্লিশই।
হ্যাঁ কইছি বিয়াল্লিশ।
দেখে গেছে না দেখে তো দেখে গেলে আবার সমস্যা কি?
এই যে বিয়াল্লিশ, এটাই দেখি।
এটা এটা খোল দি।
হুম এটা হইব মিয়া ভাই।
মামা একটা গেঞ্জিও আছে নিয়ে যাবে।
আবার দেখো তো একই নাকি? হ্যাঁ মো
বড় মামা একটা গেঞ্জি আছে আমি বলছি নিয়ে যাই।
একটু হালকা, তাও এটা তো আবার ই হইব বুঝো না,
এটা আবার ইয়ে
এটা টাম মানে বলবো না, ওটা আবার একটু বলবো তো চিকেন না।
কোনটা? এটা এটা বলবো না, এই দুইটা নিয়ে যাও।
হ্যাঁ এদের নিবো তো বড় সুন্দর করা।
হ্যাঁ তুমি নিয়ে।
বাইকে।